আরাকান আর্মির আক্রমণের মুখে প্রাণভয়ে বাংলাদেশে আশ্রয় নেওয়া মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীর সদস্য সহ তিনশো তিরিশ জন নাগরিককে ফেরত নিয়েছে মিয়ানমার কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সকাল আটটার দিকে এই হস্তান্তর প্রক্রিয়া শুরু হয়। বাংলাদেশে কক্সবাজারের ইনানি জেটি ঘাটে এই হস্তান্তর প্রক্রিয়া হয়েছে। এই সময় বর্ডার গার্ড বাংলাদেশের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী উপস্থিত হয়। তিনি আনুষ্ঠানিকভাবে মিয়ানমারের কর্তৃপক্ষের কাছে বিজিবি সদস্যদের হস্তান্তর করেন। কক্সবাজারের টেকনাফের নীলা সরকার ও বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ধুমধুম উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আশ্রয় নেওয়া মিয়ানমারের পালিয়ে আসা তিনশো তিরিশ সীমান্তরক্ষীকে ভোর পাঁচটা থেকে বারোটি বাসে করে উখিয়ার ইনানি উপকূলে নৌবাহিনীর জেটি ঘাট এলাকায় আনা হয়। কনফুল ও বার আউলিয়া জাহাজে করে সাগর পথে পালিয়ে আসা তিনশো তিরিশ বর্ডার গার্ড পুলিশকে মিয়ানমারে ফেরত পাঠানো হয়েছে। বাংলাদেশে আশ্রয় নেওয়া এইসব নাগরিকদের বেশিরভাগই মিয়ানমারের বিভিন্ন বাহিনীর সদস্য। এদের মধ্যে বিজিবি, সেনা, ইমিগ্রেশন ও পুলিশের সদস্য রয়েছে। আশ্রয় নেওয়াদের মধ্যে বর্তমানে নজন অসুস্থ রয়েছেন। তাদের মধ্যে পাঁচজন কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতাল এবং বুধবার চারজন চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। উল্লেখ্য, মিয়ানমারের অভ্যন্তরের সংঘর্ষে গোলাগুলি, মর্টার শেল ও বোমা বিস্ফোরণে টিকে থাকতে না পেরে বান্দরবানের নাইক্ষ্যংছড়ির ধুমধুম ইউনিয়নের তুমব্রু, উখিয়া উপজেলার পালংখালী রহমতের বিল এবং টেকনাফের হোয়াইক্যংয়ের উলুবেনিয়া সীমান্ত দিয়ে কয়েক দফায় আশ্রয় নেয় বর্ডার গার্ড পুলিশ ছাড়াও সেনা সদস্য, পুলিশ সদস্য, ইমিগ্রেশন সদস্য ও বেসামরিক নাগরিকগণ তিনশো তিরিশ জন, যার মধ্যে তুমব্রু সীমান্ত নিয়ে একশো আটচল্লিশ জন, উখিয়ার রহমতের বিল সীমান্ত দিয়ে একশো চোদ্দ জন এবং উলুবনিয়া সীমান্ত দিয়ে আটষট্টি জন বিজেপির সদস্য সশস্ত্র অবস্থায় প্রবেশ করে। বিজেপি তাদের নিরস্ত্র করে আশ্রয় দেয়। ঢাকা থেকে হাবিবুর রহমানের রিপোর্ট, বিগ নিউজ।
ကျွန်တော်တို့ကဒါရဲမူကလက်ခံကြောင်းပြောကျွန်တော်တို့ကဒီမှာဟိုသူတို့မှန်ကန်ကြောင်းဒီမှာတုံးထုပြီးတော့လက်မှတ်ထိုးထားတယ်။ဒါကတော့ဒါကတော့သူတို့ကျမ်းမာကြောင်းသူလွှဲပြောင်းတဲ့ချိန်မှာဟိုကျမ်းမာကြောင်းဒါပဲဒါဆိုဒီနိုင်ငံရဲမှုလို့ပြောဒီနောက်ဆုံး final document ကတော့လူသုံးရာသုံးဆယ်စာရင်းနဲ့သူတို့အဲ diplomatic channel နဲ့ဆက်သွယ်ထားတဲ့ဟာတွေအားလုံးပေါ်ပြထားတယ်လူသုံးရာသုံးဆယ်စာရင်းအဲ့ဒါကျတော့ကျွန်တော်တို့ဘုတ်ဖွဲ့ထားတယ်ဟိုတမတ်ကြီးကတမတ်။